বন্ধু, তুই তো জানোস যে আমি এর আগে একটা রিলেশন করতাম, তারপর ওইটার মাঝে আমার ব্রেকআপ হয়ে গেছিল মেয়েটার সাথে। যাই হোক, এগুলো বাদ দিই। তারপর প্রায় 4-5 মাস পর টিকটকের মাঝে আমাকে একটা মেয়ে পছন্দ করতো। তো এখান থেকে মেয়েটা আমার ইমো টিমো সবকিছু নিয়েছিল, হোয়াটসঅ্যাপ। তো মেয়েটার সাথে আমি প্রায় মাস খানেকের মতন কথাবার্তা বলছিলাম। তো আজ থেকে দুদিন আগে আমাকে মেয়েটা হঠাৎ করে কল দিয়েছিল রাত্রেবেলা, রাত বাজে 12টা, আমার এখানে রাত বাজে 12টা, তখন বাংলাদেশের টাইম বাজে প্রায় 3টে। আমাকে কল দিছে, কল দিয়ে বলতেছে আমি তো মরে যাবো, আল্লাহ আমাকে ক্ষমা করে দিও। আমি ভাই কিছু বলতে পারতেছি না মেয়েটাকে যে কেন বা মরবে বা কি হয়েছে মেয়েটার। তারপর আমি অনেক জিজ্ঞাসা করছিলাম, তারপর আমাকে বলতেছে যে AI দিয়ে সেরে, AI দিয়ে আমার সবকিছু নিয়ে নিছে, আমার ইজ্জত মান ইজ্জত যা কিছু আছে সবকিছু নিয়ে আমাকে এখন ব্ল্যাকমেল করতেছে। আমার কাছ থেকে 4 লাখ টাকা নিছে, 4 লক্ষ টাকা নিছে আমার থেকে। আবার বলতেছে আজকে সকাল 10টার আগে আমাকে আরো 3 লাখ টাকা দেওয়ার জন্য ওরে, আর নয়তো আমার সবগুলো ভিডিও ভাইরাল করে দিবে। আমাকে বলতেছে বিশ্বাস করো আমাকে, আমি এমন কোনো কিছু করি না কারোর সাথে। তো এগুলো কে বানাইছে কিভাবে আসছে আমি কিছু বলতে পারতেছি না। তো মেয়েটা মৃত্যু হওয়ার আগে আমার চোখের সামনে মারা গেছে মেয়েটা, আমার চোখের সামনে মেয়েটা মারা গেছে, আমি কিছু করতে পারি নাই বন্ধু। ও আর কাউকে কিছু বলে নাই, আমাকে কল দিছিল। আমার চোখের সামনে মেয়েটা মারা গেছে। তারপর বলতেছে তুমি ভিডিও কল কাটবা না। আমি বলতেছি ঠিক আছে, আমি ভিডিও কল কাটবো না। কি করবো কি না আমি কিছু বুঝতে পারতেছি না। আমি তখন আবার মাংস কাটতেছিলাম, তখন মেয়েটা একটা রশি আনছে, আমি দেখতে পেয়েছি একটা রশি আনছে, তাই না উপর দিকে রশিটা লাগাইছে, একটা টেবিল আনছে, ছোট একটা টেবিল, তাই না রশিটা লাগাইছে। আমি বলতে কি হইতেছে কিছু আমি কিছু বুঝতে পারতেছি না। তখন দেখছি মেয়েটা বাঁশি লেগে গেছে বন্ধু, বাঁশি লেগে গেছে। আমি হাউ মাউ করে চিল্লাইছি বন্ধু, কোনো কাজে আসে নাই। আমার মাথা একদম গরম হয়ে গেছে বন্ধু। আমি অনেক কান্না করছি ওর জন্য, ওরে বোঝানোর অনেক চেষ্টা করছি আমি যে ভাই কিছু করতে পারি না। ও মৃত্যুর আগে আমাকে একটা কথা বলছিল, যে আমি যদি এই সব কিছু যদি তোর সবাইকে শেয়ার করতে পারি, সবাইকে সব কিছু বলতে পারি, তো আমি তো পারি না, আমার তো কাজের অনেক চাপ। আর আমি থাকি সৌদি আরবে, ও থাকে বাংলাদেশে, আমি কিছু করতে পারি নাই রে বন্ধু। আমার চোখের সামনে মেয়েটা মারা গেছে। গলা কাটা মুরগি যেভাবে চারটায়, এইভাবে শুধু চারটায় পাশে লেগে ওই দিক যাই ওই দিক যাই, কিন্তু কেউ ধরে না ভাই, কেউ নাই ওইখানে, কেউ নাই। আর আমাকে বলছিল যে ভিডিওটা সবাই আমার সবকিছু ওর সবকিছু সবাইকে বলার জন্য। আর কত মায়ের বুক খালি করবে ভাই, আর কত মায়ের বুক খালি করবে এসব AI দিয়ে। মেয়েটার জীবনটা চলে গেছে আমার চোখের সামনে ভাই। বন্ধু, আমি কিছু করতে পারি নাই রে, আমি কিছু করতে পারি নাই। আমার আবদার বন্ধু একটাই তোর কাছে, তুই আমার ভয়েসটা সবাইকে শোনাইবি। তোর যত কিছু আছে, টিকটক টিকটক যা আছে, ইউটিউব টিউটিউব, সবার কাছে তুই ভয়েসটা ছেড়ে দিবি। আর সবাইকে আমি একটা কথাই বলি, বোন, তোদের পায়ে পড়তেছি, বোন, তোদের পায়ে পড়তেছি, কিছু লাইক আর কিছু ভিউর জন্য নিজের ইজ্জতটা খাইও না। ইজ্জত কামানো অনেক কঠিন, টাকা পয়সা কেমন ইজ্জত না। মেয়েটা মারা গেছে আমার চোখের সামনে, কিছু করতে পারি নাই আমি বন্ধু। আমি কি বলি যে আমার ভিতরটা একদম চটফট করতেছে জানো, আমি 3 দিন ধরে কোনো খানা খাই নাই।